أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়।
إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر.
এই কোরআন করেছি নাজিল আমি কদরের রাতে, কদরের রাত জানো কি, জানো কি কি আছে এমন তাতে?
ليلة القدر خير من ألف شهر.
কদরের রাত হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ, আর তুলনা মেলে না তার।
تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر.
রূহ ও সকল ফেরেশতাগণ প্রতি কাজে সেই রাতে তাদের রবের অনুমতিক্রমে নেমে আসে দুনিয়াতে। শান্তি শুধু শান্তি, সে রাত ফুরায় ফজর প্রাতে।